পর্যায়ক্রমে সারা দেশে বিভিন্ন জেলা এবং উপজেলায় এই বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের মাধ্যমে শীতবস্ত্র কম্বল বিতরণ করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে দোয়া করবেন। আপনাদের সহযোগিতা আমরা একান্ত কামনা করছি। প্রিয় বন্ধুরা, এই বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশন গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবে এবং সাধারণ মানুষের বাক স্বাধীনতার দ্বার উন্মুক্ত করবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম আমি আসার সাথে সাথে সিরাজগঞ্জে হয়। আমি তো এমনি অনিবন্ধিত রাজনৈতিক দলের আটচল্লিশ
আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে চাই,
এবং অবশ্যই অনিবন্ধিত রাজনৈতিক দলের
শহর হইতে আরম্ভ করে গ্রাম গ্রাম অঞ্চলে প্রান্তিক জনগোষ্ঠীর উন্নয়ন কাজে এই বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশন বিশেষ ভূমিকা পালন করবে এবং প্রান্তিক জনগোষ্ঠীর দোরগোড়ায় বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ সেবা পৌঁছিয়ে দিবে।
সাংবাদিক নৌকায় যে যায় সে রাজাই হয়, এই কথাটি আমি খুব শুনে আসছি, কিন্তু প্রমাণ সবাই আপনারা পেয়েছিলেন, এটা নতুন করে বলার কিছু নেই। আমরা আজকে যে দাবি নিয়ে দাঁড়িয়েছি, দাবিটা কার কাছে বলবো এটাই আমরা ঠিক পাচ্ছি না।
এই বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশন একটি যুব উপযোগী সংগঠন, যেই সংগঠনের মাধ্যমে আমরা সারা দেশে প্রান্তিক জনগোষ্ঠীর সেবা দ্বারে দ্বারে পৌঁছিয়ে দিব এবং তৃণমূলে উন্নয়ন বাস্তবায়ন করব ইনশাআল্লাহ, এবং সরকারের হাতকে শক্তিশালী করব এবং আমরা জনগণের সেবায় সবসময় নিয়োজিত থাকব।
কারণ যে সরকার আসলো, অন্তর্বর্তীকালীন সরকার, সংস্কার করছে, কি সংস্কার করছেন এখনো আমাদের কাছে ক্লিয়ার করে নাই, জাতির কাছে ক্লিয়ার করে নাই। যাই হোক, এটা তাদের ব্যাপার, কিন্তু আমাদের দাবি আমরা জেনেই যাব। যারা দেশের ক্ষমতায় গেছে কেউ সেগুলো ছাড়তে চাবে না, কারণ ইতিহাসটা বড় লোভনীয়।
আপনারা শুধু আমাদেরকে দোয়া করবেন এবং আমরা যেন সবসময় মানুষের সেবা করে যেতে পারি এবং এই বৈষম্য ফাউন্ডেশনের মান মর্যাদা যেন অক্ষুণ্ণ থাকে।
শেখ মুজিবুর রহমান উনিশশো চুয়াত্তর সালে সংসদে দাঁড়িয়ে মাত্র পনেরো মিনিটের মধ্যে সকল রাজনৈতিক দল বিলুপ্ত করেছিলেন। উনি চেয়েছিলেন সেই এককভাবে ক্ষমতায় থাকবেন, ওনার পরে ওনার পরিবারে কেউ থাকবে, তারপরে তার পরিবারে কেউ থাকবে, কিন্তু অন্যান্য রাজনীতিবিদ যারা দেশ স্বাধীন করেছিল তারা সেটা হতে পারেনি, তার চক্রান্ত সফল করতে পারে নাই।
প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন অতীত মানুষের বাক স্বাধীনতা রুদ্ধ হয়েছিল, এই এখন আর সেই দিন নাই। মানুষ সচেতন হয়েছে, প্রতিবাদ প্রতিবাদী হয়েছে এবং এই বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনে ইনশাআল্লাহ মানুষের বাক স্বাধীনতার দ্বার উন্মুক্ত করবে।
ঠিক একই কৌশল শেখ হাসিনাও রাজনৈতিক দল নিবন্ধনের আইন করলেন, এমন আইন করলেন যে আইনে কোনো দল যেন নিবন্ধনই না পায়।
যাই হোক, আমাদের এখানে অনেক বক্তা আছেন, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন নেতৃবৃন্দ।
আজকে একটা কথা বলতে গেলে শোনানো খারাপ শোনাবে, খুবই দুঃখজনক কথা, তবুও বলতে হচ্ছে।
আমরা এই বৈষম্য ফাউন্ডেশনের যথাযথ সফলতা কামনা করে, আপনাদের সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
কোন পুরুষ যদি বিয়ে করতে যায়, একটা মেয়েকে যদি প্রশ্ন করা হয় যে তুমি বাচ্চা দিতে পারবে কিনা, সে বাচ্চা দেওয়ার জন্য বিয়ে আছে।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।